একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই মেয়েটা ওই নিজের হাতের ফুলগুলো বর্ণনা করার পরে তিনি প্রথমে লিখছে, আমার নাম এমন, আমার বাবা জেলে, আমার বাবার কোনো অর্থ সম্পদ নাই, আমরা গরিব মানুষ। এবার চিঠিটা নিয়া নবী সুলাইমান আলাইহিস সালামের কাছে যখন নিয়া দিছে রে বাবা, দেওয়ার পরে ওই সুলাইমান নবী চিঠিটা পড়ার পরে টান দিয়া ছিঁড়া ফেলাইছে। সুবহানাল্লাহ কোন। গভীর মনোযোগ, একটু অহংকার করছে। কি করছে? অহংকার করছে। খবরটা যখন মেয়েটার কাছে গেছে, মেয়েটা বড় কষ্ট পাইয়া দুইটা চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না শুরু করেছে। সুবহানাল্লাহ। মেয়েটা ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, আজকে আমি জেলের মেয়ে দিককে, আমি গরিব দিককে, আমার বংশ মর্যাদা নাই, এজন্য ও মায়ার আল্লাহ, ওই নবী সুলাইমান আমার চিঠিটা ছিঁড়া ফেলাইছে গো আল্লাহ, ওই তুমি আমার সম্পদওয়ালা বানাইয়া সুলাইমান নবীর কাছে বিয়া দাও, আর না হইলে তারে গরিব বানাইয়া আমি আমি মেয়ে আমার পাগল বানাইয়া তারে আমার কাছে বিবাহ করাও। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই মেয়েটা যখন দোয়া করেছে, দোয়া করার পরে বাবা গভীর মনোযোগ, যখন দোয়া করছে, অল্প কিছুদিন যাওয়ার পরে নবী সুলাইমানকে আল্লাহ পাক একটা আংটি দিছিল, মুজিজার আংটি। সুবহানাল্লাহ। এই সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা পাখি শুনতো, গরু শুনতো, জিনেরা শুনতো, মানুষ শুনতো, সবাই শুনতো। একমাত্র তার হাতের মধ্যে যে আংটিটা ছিল, এই আংটিটার কারণে একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এবার নবী সুলাইমান হঠাৎ করে একদিন তিনি কি করলেন, ওযু করবেন নামাজ পড়ার জন্য ওযু বানাবেন। তিনি বলতেছে তার একটা প্রহরী আছে। কি আছে? আরো জোরে কোন কি আছে? একটা সিকিউরিটি আছে। সিকিউরিটির কাছে সব সময় আংটিটারে খুললা দিয়া যা। মারহাবা কোন। আর যখন আংটিটারে খুলে দিয়ে যায়, তার দরবারের মধ্যে একটা দুষ্ট জিন ছিল। কি ছিল? জিন ছিল, যে জিনটার নাম হলো ইফরিত। নাম কি? ইফরিতের সুযোগ খুঁজতেছে। এই সখরা নামক একটা জিন, সখরা নাম কি? সখরা নামক জিনটা যখন সুযোগ খুঁজতেছে, কোন সময় নবী সুলাইমান ওযু করতে যাইব, মারহাবা কোন। যেই মাত্র ওযু করতে যাবেন, শুধু তার প্রহরীর কাছে আংটিটা খুললা দিছে, এমনি এ সখরা কি করছে, নবী সুলাইমান নবী সুলাইমান আলাইহিস সালামের সুরত তৈরা এই প্রহরীর কাছে গিয়া কই, প্রহরী রে, এই এ প্রহরী, দে দে আমার আংটিটা দে, আমি শুনছি এখন নাকি কিছু শয়তান বাড়িছে আমার আক্রমণ করার জন্য, আমার সুরত দইরা নাকি রাজদরবারের মধ্যে বাদশাহী করব। কিন্তু নবী সুলাইমান তো ওয়াশরুমের ভিতরে কোনো অকুদামে শুধু গেছে, না আমি আশা করছি আমার তাহলে এরকম হচ্ছে আমার সুরত দইরা আমার আংটি নিয়ে যাইবো, আমার আংটি আমার কাছে দেওয়া। সুবহানাল্লাহ কোন। নবী সুলাইমান তিনি ওযু করতেছেন, ওযু করতেছেন, এই ফাঁকি দিয়া শয়তান চক্র করছে, আংটিটারে নিয়ে তার যখন আঙ্গুলের মধ্যে দিছে রে, এই পশু পাখি সবাই তার অনুগত্য করা শুরু করছে। হাকিকত কোন জায়গায়? আংটির মধ্যে। সুবহানাল্লাহ কোন না। মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে আপন ঘরে, আমার মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে, ঠিক কিনা? ওরে তালা মারছে কালিমাতে চাবি ওই মুর্শিদের হাতে, মুর্শিদ বিনে খুলবে কেমন করে, ওরে মুর্শিদ বিনে খুলবে কেমন করে আপন ঘরে, মুর্শিদ রূপে ডুবলে পাবি তারে। মারহাবা। গভীর মনোযোগ। এবারে সখরাজিন করলেন, কি করলেন? আংটিটারে তার হাতের মধ্যে দিয়া দৌড় মাইরা গিয়া এই সুলাইমান নবীর সিংহাসন গিয়া দখল করছে। সুবহানাল্লাহ কোন বাজিয়া কয় সুবহানাল্লাহ। গভীর মনোযোগ বাজান। এবারে কি করলেন? আংটি দিয়া যখন নবী সুলাইমানের সিংহাসনটা দখল করে ফেললেন, দখল করার পরে আর ওই দিক দিয়ে অরিজিনাল সুলাইমান নবী ওযু করে বাইর হইছে, বাইর হইয়া কয়, প্রহরী রে, এই প্রহরী দে দে আমার আংটিটা কই? বাটপার করে জায়গা বলো না, তখন আমার আংটি নিচ্ছ, তুই মনে আসল না। একটু আগে আমার নবী সুলাইমান কইছে যে আমার সুরত কইরা কোন দুষ্ট দিন আমার আংটি চাইবো, কিন্তু তোরা দিস না। সুবহানাল্লাহ কর। এখন এটা কি আসল না নকল না? এটা হচ্ছে আসলটা, কিন্তু নকল শয়তান আগে কাম বানায় আছে। সুবহানাল্লাহ কর। গভীর মনোযোগ। এবার সুলাইমান নবী তার একজন স্পেশাল উজির ছিল, যার নাম হলো যার নাম হলো আসিফ ইবনে বরখিয়া। নাম কি? আসিফ ইবনে বরখিয়া। তিনি কয়দিন যাওয়ার পরে রাষ্ট্র পরিচালনা করার পরে ওই দিক দিয়ে আসল সুলাইমান নবীর মায়ের মোড়া দিয়ে নদীর পার নিয়ে ফালাই দিছে। নাউজুবিল্লাহ কোন।
প্রায় চল্লিশ দিন হয়ে গেল। চল্লিশ দিন হয়ে যাওয়ার পরে ও আসিফ বিন বরকিয়া ডাক দিয়া কয়, এখানে আর যত লোক ছিল তোমরা শোনো, আমার কাছে এই যে সুলাইমানটা আমরা মারলাম, হঠাৎ করে আমার কাছে মনে হইলো তার আসর আচরণ আসল সুলাইমানের মতো লাগে না, আমার কাছে সন্দেহ লাগে। কি লাগে? আর জোরে কোন কি লাগে? সন্দেহ লাগে। আসো তারে আমরা একটা পরীক্ষা করি। কি করি? আর জোরে কোন কি করি? পরীক্ষা করি। একথা বলার পরে আর ওই দিক দিয়া সুলাইমান নবী মার খায়া পড়ে আছে নদীর পারে। ওই যে জেলের মেয়ে ছিল, জেলে জেলে আসতে মাছ ধরার জন্য সাগর নদীর পারে, সাগরের পারে যখন নদীর পারে যখন মাছ ধরতে আসে, আসার পরে কই, বাবারে কে তুমি, কি তোমার পরিচয়? এ বাবা কি তোমার পরিচয়? তোমার পরিচয়টা আমার একটু খুলে বলো না। কই বাবারে এমন এমন ঘটনা, কোন শয়তান যেন আমার স্রোত ধরে আমার আংটি নিয়ে গেছে প্রহরের হাত থেকে, এখন আমি তো আমার রাজদরবারের মধ্যে বুঝাইতে পারি না, আমি এখন নিরুপায়, আমার তারা মারধর করে নদীর পারে না ফালাইছে। সুবহানাল্লাহ। কর গভীর মনোযোগ। এবার ওই দিক দিয়া সুলাইমান আলাইহিস সালামের আসল উজির বলতেছে তার একটা পরীক্ষা করতে হইব। অনেকদিন যাওয়ার পরে অনেকদিন যাওয়ার পরে প্রায় চল্লিশ দিন পার হয়ে গেছে। ওই উজির ডাক দিয়া কয়, রাজমহলের বাসী, আসো তার একটা পরীক্ষা করি। কই কেমনে পরীক্ষা করবা? কই আমি চল্লিশ জন তাওরাত পড়েন না আলেম আনুম আমার রাজমহলে। সুবহানাল্লাহ কন। যদি আসল সুলাইমান হয়ে থাকে এই তাওরাতের তেলাওয়াত সে শুনলে সহ্য করতে পারবো, আর যদি ভাই সাহেব যদি নকল হয়ে থাকে গো, এই তাওরাতের আওয়াজ তার কানের মধ্যে সহ্য হবে না। আল্লাহু আকবার বল না। এবার আসিফ ইবনে বরকিয়া কি করলেন, চল্লিশ জন তাওরাত কিতাব পড়েন না আনলেন, আলেম আনলেন। আনার পরে কয় তোমরা তালাওয়াত শুরু করো। কি শুরু করো? তালাওয়াত যখন শুরু করে দিছে, তালাওয়াত করতে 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 রে বাবা হঠাৎ করে ওই জিন সরকারাম সখরা নামক শয়তান এই কান শুকলানোর উসিলা দিয়া হাত কানের ভিতরে হাত দিছে। উনি বলতেছে, ভাই সাহেব তুমি যেটা বলতে চাইতেছো আমি কিন্তু বুঝা লাইছি, মারহাবা কর। আর আমরা তো একটা বোঝাই আর একটা বুঝি নাকি? একবারে হাঁটতেছে, হাঁটতে হাঁটতে আগে ডেজারের ব্যাগের মধ্যে দুইটা জোড়া দিত না, নাট দিয়া, নাট দিয়ে ভিড়ের মধ্যে লাগিয়ে নখ লাগছে উল্টায়। ডাক্তার কাছে গেছে, কে বলতেছে ডাক্তার সাহেব কি বলছেন রক্তকের পায়ের মধ্যে আই কইন দশটা হ্যাঁ নখটা উঠে দিছি। মারহাবা কর।
কই আমি কি করতে পারি? কি ওয়াশ করে ওষুধ দিন, ওষুধ দিছে, ট্যাবলেট দিছে, কই ট্যাবলেট খায়ও, মলম দিছে লাগানোর জন্য। যে জায়গাটার মধ্যে ব্যথা পাইছো ভালো করে গরম পানি দিয়া পরিষ্কার করে মলম লাগায়ও। মারহাবা কর। রোগী বাড়িতে আসার পরে পরে ডাক দিয়ে কই, বিবি আমার গরম পানি কর, তাড়াতাড়ি গরম পানি করবো করে। ডাক্তারে কইছে যে জায়গার মধ্যে ব্যথা পাইছি এটার ভালো করে গরম পানি দিয়ে এটার মধ্যে মলম লাগাইতে হইব। ব্যাক করে কি করছে, গরম পানি লইয়া আর একটা মলম হাতের মধ্যে লইয়া একটা শিরিষ কাগজ দিছে, লইয়া একবার ইচ্ছা মতে যে জায়গার মধ্যে ব্যথা পাইছে রং টং বসায় লইয়া কুমা হেবা করেছে, কুমার মানা না বাজান ভালো লাগতেছে না খারাপ লাগতেছে?
হাই
ঘুমাচ্ছে নাকি? ছেড়ে দিব? গভীর মনোযোগ।
চলো সারা চলো
এবার বেকুল কি করছে, এই পাইপের মধ্যে ইচ্ছা মতো বসায়া গরম পানি দিয়া দইয়া নিয়া দিছে, মলম লাগাইয়া একটা না তিন দিন লাগাইছে।
যা দি একেবারে
লাগানোর পরে কই ডাক্তার সাহেব, ও ডাক্তারে আমার কি ওষুধ দিছ, আমার গাও দিয়া আরো বাড়তাছে। মারহাবা কর। ওই যে আর কইছি ঠিক মতো লাগাইছো নি? খাই সর্বনাশ, কি কই না কই আমি একবারে শিরিষ কাগজ দিয়া মারা, এরপরে আমাদের তিন দিন মলম লাগাইছি। এরপর কি হইছে, পরিষ্কার করছি নি বারো আর কি কর শিরিষ কাগজ মারাইছি। আর ব্যক্তি কোচ কি করে, আমি কি কইছিলাম আমি বুঝছি না, কি বুঝছো? আমি কইছি না যে জায়গার মধ্যে ব্যথা পাইছি এই জায়গাটা মরাইতাম ভালো করে, আমি তো দেড় হাজার ফাইভ মরাই হারাই গেছি। নাউজুবিল্লাহ কর। এজন্য বুঝতে হবে, আমি যদি একটা বুঝাই আপনাকে, আপনার একটা বুঝতে কি হবে, হবে না। গভীর মনোযোগ দিয়ে কথা বলতেছিলাম। আবার ওই দিক দিয়া জেলে কি করলো, বলে বাবারে তোমার কথা শুনলে আমার বড় খারাপ লাগছে, তুমি আমার বাড়িতে চলে আসো। কার বাড়িতে? আমার বাড়িতে। আর ওই দিক দিয়া সুলাইমান নবীর উজির আসল কাম করতেছে। আর যখন তারা তাওরাত কিতাব পড়তে শুরু করলেন, পড়তে আছেন পড়তে আছেন পড়তে আছেন, হঠাৎ করে এই শয়তান কি করলেন, তাওরাতের আওয়াজ সহ্য করতে না পাইরা সিংহাসন পালাইয়া এক কোনাচ্ছে একটা দৌড় মারছে।
যা দি
মারহাবা কন। এই শয়তান হাতের থেকে সেই আংটিটারে ওই সামনে সুলাইমান নবীর বাড়ির সামনে ছিল নদী, নদীর মধ্যে আংটিটারে ফালাই দিছে, ফালাই দিয়া দিল দূর।
হ্যাঁ
আমি আপনাকে আমি আপনার নাম্বার দিয়ে দিচ্ছি, আপনাকে ফোন দিবে আইসা,
ওনার নাম্বারটা দিন আমার।
উনি আইসা পড়ছে। ওই দরসরে জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা মারহাবা, লা ইলাহা লা ইলাহা মারহাবা, লা ইলাহা, ভালো লাগে লা লা ইলাহা, জোরে কোন মারহাবা। এবার কি করলেন মনে আসেনি? তাওরাত কিতাব পড়তে যখন শুরু করলেন শয়তানের আর সহ্য হলো না। এবার সখরা জিনটা দৌড় দিয়া নদীর পারাপার হওয়ার জন্য হাতের আংটিটা এটা দিয়ে নদীর মধ্যে ফেলাইছে। এই জেলে গেছে যে নদীর মধ্যে মাছ মারতো, এত বড় একটা মাছ, এই মাছ।